বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়াল নবী, আমি এমন গুনাহ করছি গো নবী, ও মায়ার নবী গো, আমি এমন গুনাহ করছি আমার আল্লাহ মনে হয় আমাকে জীবনেও মাফ করবে না। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত।
Ridoy Islamic T V.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না। মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো, জান্নাতের চাবি আমার মা। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই বাবা বন্ধু, গভীর মনোযোগ সহকারে শুনবেন, অন্তরের কান লাগাইবেন। যে পর্যন্ত অন্তরের কান লাগাইবেন না, ওই পর্যন্ত নবীর শান বুঝে আসবে না, ঠিক কিনা? মুসলমান ভাই বাবা বন্ধু, আমার কামলিওয়ালা আমার দয়াল নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সুন্দর সাহাবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সুন্দর সাহাবী। তিনি আগে কাফের আছিলেন, আমার দয়াল নবীর কাছে, আমার মায়ার নবীর কাছে কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছিল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়াল নবী, আমি এমন গুনাহ করছি গো নবী, ও মায়ার নবী গো, আমি এমন গুনাহ করছি, আমার আল্লাহ মনে হয় আমাকে জীবনেও মাফ করবে না। আমার আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে পারে, কিন্তু ওই একটি গুনাহ মাফ করবে না। হ্যাঁ মুসলমান ভাই বাবা বন্ধু, গভীর মনোযোগ। দাহিয়াতুল কালবি নবীর একজন সুন্দর সাহাবী, দাহিয়াতুল কালবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দয়াল নবী আমার কামলিওয়ালা নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় ওই একটি গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করবে না, ওই একটি গুনার কারণে আমাকে জাহান্নামে দিয়ে দিবে। আর আমার মনে হয় সব গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর আল্লাহ, আমার মায়ের সাগর আল্লাহ সব গুনাহ খাতায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার মায়ার নবী বলতেছেন, রে দাহিয়াতুল কালবি, তুমি কি এমন গুনাহ করছো, তুমি কি এমন পাপ কাজ করছো, আমার আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না। আমার কাছে বলো না, আমার কাছে একটু বলো। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কয়েক বছর যাবত কয়েক বছর যাবত আমি সফর অবস্থায় ছিলাম, সফর অবস্থায় ছিলাম গো নবী, আমি সফর অবস্থায় ছিলাম। তখন আমি বাড়িতে ফিরি, বাড়িতে ফেরার আগে আমার স্ত্রী গর্ভবতী ছিল। জাহিলি যুগে যদি কোনো মাইয়া মানুষ হইতো তাহলে তা চাপা কবর দিয়ে দিত, নাউজুবিল্লাহ। জাহিলা জাহিলিয়া যুগে যদি কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করত তাহলে তাকে মাটি চাপা দিয়ে রাখতো, মাটি চাপা দিয়ে রাখতো। হায়রে এমন দরদি মা, এত কষ্ট করে সন্তান জন্ম দিছে, ওই মায়ের আত্মায় কোলায় নাই চাপা মাটি দেওয়ার। ওই সফর থেকে দাহিয়াতুল কালবি ওই সফর থেকে ফিরে আসার পর এমন ভাবে রিয়াক্ট করছে, হ্যাঁ তুমি, ওনার স্ত্রীকে বলতেছে, হ্যাঁ তুমি এখন তোরই এই মায়া মানুষকে বাঁচিয়ে রাখছো কেন? তুমি তো চাপা কবর দিয়ে দিবা। আমি কেমন সন্তানের বাবা হইলাম রে, আমি কেমন সন্তানের বাবা হইলাম, একজন মাইয়া মানুষ আমাকে আব্বু বলে ডাক দিতেছে। ওই জাহিলিয়া যুগে মাইয়া মানুষকে চাপা কবর দিয়ে দিত, মাইয়া মানুষ যদি কাউকে আব্বা বলতো তাকেও মেরে ফেলতো, এরকম অবস্থা। আমার মায়ার নবীজি, আমার দয়াল নবী, কেমন নবী আমরা পাইলাম রে, এত সুন্দর নবী, মেয়ে মানুষদেরকে স্বাধীনতা দিল, আমাদেরকে নবীর উম্মত করে আমার আল্লাহ তাআলা পাঠাইলো, ঠিক কিনা? হে মুসলমান ভাই বাবা, মেন পয়েন্টে চলে আসি এখন। দাহিয়াতুল কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর দেরি করি নাই, দেরি করি নাই, এখনো তো মুহূর্তে রাত হইয়া গেছে। রাত হওয়ার পর আমি আমার স্ত্রীকে বলতেছি, ও স্ত্রী, ও স্ত্রী, তুমি কালকে জামেলাকে এত সুন্দরভাবে পোশাক আশাক পরাইয়া সকালবেলায় খাওয়াইয়া তুমি এমনভাবে রেডি কইরা দিবা, আমি ওনা ওকে আমি এক মেহমানদার কাছে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাব। পরে দাহিয়াতুল কালবের স্ত্রী এমন ভাবে সকাল হওয়ার পর এমন ভাবে খাওয়ায়, মেয়ের নাম আসলো জামেলা। এত সুন্দর মহিলা, এত সুন্দর সন্তান প্রসব করছে গো, ওই জামেলার দিকে তাকাইলে জামেলা সুন্দরী নাম আসিল, এত সুন্দর নাম, এত সুন্দর চেহারা। দাহিয়াতুল কালবি কয়, আমার মেয়ের প্রতি আমার একটু কাউ ভালোবাসা জমলো না, আমি ওই মেয়েকে নিয়ে জিন্দা কবর দিয়ে দিছি। ও নবী, নবী গো, আমার স্ত্রী ওই জামেলাকে চাপা কবর দিতে পারে নাই। কেমন মা হইলে চাপা কবর দিতে পারে না। আর ওই দাহিয়াতুল কালবি এমন পাষাণ্ড ছিল, তিনি তার মেয়েকে সফর থেকে আসার পর বিদায় করে দিলেন। এই জন্য তো আমি গজলটা বলছি, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। সবাই একসাথে, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, মা গো জান্নাতের চাবি আমার মা। আর একটা শাইখ ডাক দিয়া বলতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবী, ও দয়াল নবী, আমি জামেলাকে চাপা কবর দিয়ে দেওয়ার পর একটু জামেলা একটু টেরা আসিল, মানে টেরা আসিল, ওই টেরা দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, তোমার জন্য আমি এতদিন অপেক্ষা করছি গো বাবা, তুমি আইসা আমাকে চাপা কবর দিয়ে দিলা। এমন ভাবে চাপা কবর দিয়ে দিছে রে, ওই জামেলা বলতেছে, বাবা গো, আমার আম্মুর কাছে খালি বলছি আমার বাবা আসবে কবে, বাবা আসবে কবে, আমি জানি না তুমি আমার আজরাইল হয়ে আসবা গো বাবা, আমি জানি না তুমি আজরাইল হয়ে আসবা, তাহলে তোমার কাছে আমি জীবনেও আসতাম না। কত কাকুতি মিনতি করার পর তাও ওই ঝামেলাকে ছাড় দেই নাই গো নবী, ওই ঝামেলাকে আমি চাপা কবর দিয়ে ফিরে আসছি। আমার আল্লাহ তাআলা কি আমার গুনাহ মাফ করবে গো নবী? আমার আল্লাহ তাআলা কি আমাকে জান্নাতে দেবে? ও মায়ের নবী, আপনি একটু বলেন না, আমার সে গুনাহগার কি আদেও আছে নাকি? আমার নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী বলতেছেন তোমার সেও গুনাহগার আছে। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বলুন আমার সে গুনাহগার কারা? বলতেছে যারা সুস্থ থাকার পরেও নামাজ আদায় করে না, যারা সুস্থ থাকার পরেও নামাজ আদায় করে না। আমার আল্লাহ তাআলা আমাদেরকে একটা কিতাব দিলেন, ওই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। ওই আল কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে রে বন্ধু। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বিরাশি বার নামাজের কথা উল্লেখ করা হয়েছে। ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম, কারবালার কুরবানি কবুল করো, প্রাণভর সকলে দুয়া করো। আসসালাম আই নূর চশমে আম্বিয়া, আসসালাম আই জু নূর চশমে আউলিয়া। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।